তো সব সময় তাই সত্য কথা বলি ওমা তাহলে ওই যে কি বলে কুষ্টিতে লেখা কথাটা ওটা কি ভুল একটু ঠিক আছে আচ্ছা তার মানে তুমি মাঝে মাঝে মিথ্যা কথা বলো হা হা ও বিপদ করতে ফুললে বলি কিন্তু সব সময় তা না আচ্ছা বুঝেছি কি বুঝলি সবটা সবটা বুঝেছিস রে সবটা বুঝেছি আচ্ছা কিনে আলু ডালি খাই কিনে জানি খাই বাবা সারা দিন প্রচন্ড মাথা যন্ত্রণায় কষ্ট পেলে এখন এত রাতে আলু জ্বালিয়ে রাখলে তোমার কষ্ট হবে না ওটা কি উচিত হবে তাহলে কি করা উচিত বলতো দেখি কেমন পারো বলো ঘুমাবে তাহলে এখন মোটা সারা দিন ধরে একটু মাথা ব্যথাটা হলো গিয়া তার লিগে মুখে এখন একটু সোহা করা উচিত তাই বুঝি হুম সোহা তো করা উচিত হুম কিসের জন্য মাথা ব্যথার জন্য নাকি এই যে ঝুরি ঝুড়ি মিথ্যে কথা বলে এতগুলো চোখে জল ফেলে বরের দিল্লি যাওয়াটা পাঞ্চাল করে ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য করেছি কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ